সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা সৃজনশীল, যে সৃজনশীলটা আমি এখন সলভ করার চেষ্টা করব। এই সৃজনশীলটা তোমাদের 2026 সালে SSC যারা রয়েছে তাদের পড়ার সম্ভাবনা অনেক এবং অনেক মানে ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। যে প্রশ্নটা তোমার সিলেট বোর্ড 2025 সালে পড়েছে, এই প্রশ্নটা আমি ধাপে ধাপে সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। সো এই সৃজনশীল প্রশ্নটার একটা কি রয়েছে, উদ্দীপকে রয়েছে এ is equal to কি দিয়েছে, দ্বিতীয় বন্ধনী এক্স বিলংস টু এন, স্বাভাবিক সংখ্যা, যেন এক্স মৌলিক সংখ্যা এবং একটা সত্য দিয়েছে বাস, এবং জি এক্স সমান একটা দিয়েছে, কি দিয়েছে, জি এক্স সমান একটা ফাংশনাল একটা সমীকরণ দিয়েছে। এবার এখানে ক খ গ প্রশ্ন করেছে, তো ক নাম্বারের প্রশ্নটা আমার এটা হচ্ছে উদ্দীপকের সাথে কোনো মিল নাই, আমরা দেখতে পাচ্ছি উদ্দীপকের সাথে ক নাম্বারের কোনো মিল নাই। কেন? সি আর ডি দেওয়া আছে, সি ক্রস ডি নির্ণয় করতে বলেছে। তো যদি আমাকে এরকম নির্ণয় করতে বলে তাহলে কি করতে পারি আমরা? কার্তেশীয় গুণজের নিয়ম অনুসারে আমরা আগে প্রশ্নটা তুলি যে ক নাম্বারে কি দেওয়া আছে, ক নাম্বারে দেওয়া আছে কি, এটা আমি তুলবো সুন্দরভাবে। দেওয়া আছে কি দেওয়া আছে সুন্দরভাবে আমি তুলি। দেওয়া আছে কি দেওয়া আছে, সি সমান এ বি, ডি সমান 1 2। তাহলে সি এবং ডি এর মান দেওয়া আছে, চেয়েছে কি সি ক্রস ডি, মানে কি কার্তেশীয় গুণজের এটা অঙ্ক। তাহলে আমরা কি লিখবো, অতএব সি ক্রস ডি সমান সি মানে কি, সি মানে হচ্ছে এ কমা বি, ক্রস আছে ক্রস দিলাম আমরা এইখানে। এবার ডি মানে কি, ডি মানে হচ্ছে 1 2। তাহলে আমরা সুন্দরভাবে এটা লিখব। লেখার পরে আমার কাজ কি, কার্তেশীয় গুণজের নিয়মটা কি, নিয়মটা হচ্ছে আগে আমি দ্বিতীয় বন্ধনী দিয়ে দিব। দ্বিতীয় বন্ধনী দেওয়ার পরে এ কমা 1, এ কমা 2, মানে এভাবে একটা থেকে যাবে যতগুলা থাকবে। তাহলে কি এ কমা 1 ক্রমজোড় হয়ে গেল, আবার এ কমা 2 ক্রমজোড় হয়ে গেল। এবার চলে আসি, এ তো শেষ, এবার B comma 1, B comma 2, B comma 1, B comma 2, বাস আমাদের দ্বিতীয় বন্ধনী ক্লোজ, আমাদের অঙ্কটা হয়ে গেল। এভাবে করে আমার কার্তেশীয় গুণজ করতে হয়। এই অঙ্কটা তোমার 2 মার্কে পড়েছিল সিলেট বোর্ড 2025 সালে। তো এই অঙ্কটা তোমাদের এই রকম একটা অঙ্ক থাকতে পারে, হয়তোবা তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন, এই সংক্ষিপ্ত প্রশ্নতে এরকম একটা অঙ্ক অবশ্যই থাকবে এবং আমি আশাবাদী এ ধরনের প্রশ্ন থাকবে। তো তোমরা সুন্দরভাবে এটা বোঝার ট্রাই করবা, তাহলে তোমাদের 2 মার্ক ইনশাল্লাহ কমন। এবং এখন আমি খ নাম্বারে আসবো। খ নাম্বারে কি বলছে আমি একটু দেখি, খ নাম্বারে কি বলছে। খ নাম্বারে বলছে যে পি এ নির্ণয় করো এবং দেখাও যে এ সেটের উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে। অর্থাৎ মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, কোনো অঙ্ক পড়ুক অথবা না পড়ুক এ অঙ্কটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এত ইম্পর্টেন্ট অঙ্ক আমাদের অবশ্যই সমাধান করতে হবে এবং জানতে হবে। এবং যারা গণিতে পাশ করতে চাও তারা অন্তত এই অঙ্কটা দেখে যাবে ম্যাক্সিমাম, কারণ এই অঙ্কটা পড়বে, এই অঙ্কটা অবশ্যই পড়ার সম্ভাবনা খুব। সো এখন আমি দেখি এখানে যে পি এ নির্ণয় করতে হবে প্রথম। তো উদ্দীপকে এ মানে কি আমি জানি, এ মানে কি আমাকে দেওয়া আছে, সংখ্যাগুলা বা উপাদানগুলা দেওয়া নাই। তাহলে এটাকে কি করতে হবে, নিয়ম অনুসারে এটাকে আগে ভাঙতে হবে। কিভাবে ভাঙবো, তালিকা পদ্ধতিতে কিভাবে করবো, আগে এ কি দেওয়া আছে এটা আমি তুলতে হবে। খ নম্বরে দেওয়া আছে এ মানে কি দেওয়া আছে, এ মানে হচ্ছে এক্স belongs to n, যেন x মৌলিক সংখ্যা এবং একটা শর্ত দিয়েছে এবং কি বলেছে 1 less than x less than 7। বাস, এখন এখানে কি বলছে আমার, এটাকে এখন বলছে x belongs to n, x এর মান হবে কি স্বাভাবিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা হবে, স্বাভাবিক সংখ্যা এবং মৌলিক সংখ্যা হবে। তো মৌলিক সংখ্যার আবার একটা শর্ত দিয়েছে, মৌলিক সংখ্যা তো অনেক আছে শেষ নাই, কিন্তু এটা একটা লিমিটেশন দিয়েছে, অর্থাৎ শর্ত দিয়েছে। তো এই শর্তর ভিতরে এ এর সদস্যগুলা কি হবে আমাকে আগে বের করতে হবে। অর্থাৎ সেট ও ফাংশন এ অধ্যায়ের প্রথমত কাজ, যদি তোমার অঙ্কটাকে সেট গঠন পদ্ধতিতে থাকে সেটাকে তালিকা পদ্ধতিতে রূপান্তর করতে হবে, এটা হচ্ছে সর্বপ্রথম কাজ। সো একটু আমরা খেয়াল করি এখানে, এখানে কি আমি একটু সুন্দরভাবে লিখবো, যেখানে এখানে x এর মান স্বাভাবিক সংখ্যা সেট, মানে নিজের ভাষায় একটু লিখবো আমরা আর কি, স্বাভাবিক সংখ্যার সেট এবং মৌলিক সংখ্যা, কি সংখ্যা, মৌলিক সংখ্যা, মানে এটা একটু আমি লিখবো একটু, মৌলিক সংখ্যা বলেছে। আর কি বলেছে, আর বলেছে এক্স এর মানটা হবে, এক্স এর মানটা হবে 1 এর চেয়ে বড় এবং 7 এর চেয়ে ছোট। তাহলে 1 এর চেয়ে বড় এবং 7 এর চেয়ে ছোট কি কি মৌলিক সংখ্যা আছে, তাহলে আছে কি কি, আর 1 এর চেয়ে বড়, এটা আমি লিখবো জাস্ট, 1 এর চেয়ে বড় এবং 7 এর চেয়ে ছোট, বাস আমাদের হয়ে গেল।
তো এবার আমি সুন্দরভাবে এ সমান কি লিখবো, এ সমান দ্বিতীয় বন্ধনী। এবার তাহলে কি দিয়ে লিখবো আমি, 2 পাবো, 3 পাবো, 5 পাবো, 7-এর সমান বলেনি, 7 পাবো না। বাস আমাদের এ সেটের সদস্যগুলা বের হয়ে গেল, এ সেটের সদস্যগুলা বের হয়ে গেল। এবার কি বলেছে এখন, এখন পি এ নির্ণয় করতে হবে। পি এ মানে কি, পি মানে হচ্ছে পাওয়ার, পি মানে হচ্ছে পাওয়ার, পাওয়ার মানে হচ্ছে শক্তি। তাহলে শক্তি সেট নির্ণয় করতে বলেছে। তো কোন সেটের শক্তি সেট, এ সেটের। তো এ সেটটা কি, এ সেট। তাহলে আমরা বের করে নিয়েছি এ সেট। তো এ সেট যে আমরা বের করে নিয়েছি এখন, অতএব পি অফ কি A equal to, P of A equal to আমরা দিব। এবার আমি সর্বপ্রথম আগে দ্বিতীয় বন্ধনী দিব, দ্বিতীয় বন্ধনীর ভিতরে এই উইগুলা লিখবো আমি। তো এখানে সর্বপ্রথম আমি এখানে তিনটা করে, তিনটা এই সেটটা কিভাবে শক্তি সেট নির্ণয় করতে হয়, প্রথমে তিনটে আমি নিয়ে নেব, 2 3 5, প্রথমে আমি তিনটে নিয়ে নেব, তিনটা নিলাম, কমা এখানে তিনটার পরে তিনটাকে নিয়ে কি আর সাজানো যাবে, আমরা শক্তি সেট নির্ণয় করেছি এবং আমার গত ক্লাস দেওয়া আছে শক্তি সেট নির্ণয়ের। তো এবার আমি দুইটা করে পাবো, একটা 2 3 2 3, তারপরে কি 2 3 আর 3 2 একই কথা হবে না, 2 5 2 5, এবার 2 5 গেল, এবার 3 5 যাই, 3 5, 3 5-এর পরে আমাকে কি করতে হবে, এবার একটা একটা করে নিতে হবে, 2 3 5, আর একটা কি ওরি দিয়া কি আমার দ্বিতীয় বন্ধনী ক্লোজ, একটা ওরি দিয়ে আমার দ্বিতীয় বন্ধনী কি ক্লোজ। তাহলে এখানে মোট উপাদান কত ছিল, এখানে এ এর উপাদান কত, এ এর উপাদান কয়টি, তিনটি। পি অফ এ এর উপাদান সমান কি 8টি। পি অফ এর উপাদান কয়টা, 8টি লয়, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, 8টি। তাহলে 8 মানে আমি এটা কি লিখতে পারবো, 8 সমান 2 টু the পাওয়ার কি 3 সমান 2 টু the পাওয়ার, এখানে 3-র জায়গাতে এন বসাই দিলাম, কারণ এই 3 হচ্ছে উপাদান সংখ্যা, তাহলে এন, তাহলে 2 টু the power N হচ্ছে, অর্থাৎ উপাদান জয়টা হচ্ছে সেটা 2 টু the power N কে সমর্থন করছে, অর্থাৎ এখানে 2 এর ওপর 3 যদি দিই, উপাদান 3 যদি বসাই দিই তাহলে 8টি হবে, তাহলে 2 টু the power N কে সমর্থন করছে। এই অঙ্কটা তোমাদের অবশ্যই পড়বে পরীক্ষাতে ইনশাল্লাহ। এবং যারা শুধুমাত্র পাস করতে চায়, পাস করা স্টুডেন্টের জন্য সবচেয়ে লাকি প্রশ্ন হচ্ছে এটা, এই খ নাম্বার প্রশ্ন। এই প্রশ্নটা তোমাদের অবশ্যই পড়বে যারা পাস করতে চাও একদম, তোমরা এই প্রশ্নটা লিখে রাখো। এবং এবার তাহলে কি সমর্থন করছে, তাহলে কি লিখবো আমরা নিচ থেকে, যে পি এ এর উপাদান সংখ্যা, এর উপাদান সংখ্যা কি করব, উপাদান সংখ্যা কি করছে 2 টু the power এন কে সমর্থন করছে, সমর্থন করছে। বাস আমাদের কাজ শেষ। 4-এ 4 মার্ক আমরা সুন্দরভাবে পেয়ে যাব। জাস্ট এইভাবে আমাকে করতে হবে, স্টেপ বাই স্টেপ আমার নিয়মটা, রুলসটা আমাকে কি ঠিক রাখতে হবে, তাহলেই কিন্তু আমি কমন পাবো এবং আমি প্রশ্নর অ্যান্সার দিতে পারবো। তো সেহেতু তোমরা এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, এখানে 2 to the power n কে সমর্থন করে কি করে না, এরকম প্রশ্ন তোমাদের একটা থাকবে, এবং যারা শুধুমাত্র পাস করতে চায় ওই সব স্টুডেন্টের জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন এটা। এবং আপনারা এই অঙ্কটা খুব সুন্দরভাবে দেখবেন। এবার আসবো আমরা গ নাম্বারে। তো গ নাম্বারে আমরা একটু দেখি গ নাম্বারে কি হচ্ছে, গ নাম্বারে কি দেওয়া আছে। এখন জি এক্স ইনভার্স, তাহলে জি অফ এক্স এ উদ্দীপক থেকে করেছে, আমাকে আগে চিন্তা করবে যে এইটা থেকে আমাকে করেছে প্রশ্নটা, এটা থেকে কি করেছে প্রশ্নটা আমাকে করেছে। তো এই প্রশ্নটার দেওয়া আছে, আগে আমার তুলতে হবে গণিতের ভাষা নিয়ম follow rules. G of x সমান কি করতে হবে, জি অফ এক্স সমান 6x minus 3 5x plus 2, এটা আমি আগে তুললাম। তো দেখো তো এখন আমি এই অঙ্কটার এটার মান চেয়েছে, তো এটার মান যদি চাহে তাহলে এই মানটার জন্য আমি কি জি অফ ফাংশনাল x inverse এটার মান কি আমি জানি? এই মানটা জানি না, জানি না, এটা আমি লিখে দিলাম জানি না। তাহলে এ মানটাকে কি করতে হবে, বের করতে হবে। তো এ মানটাকে যদি বের করা লাগে তাহলে কিভাবে বের করতে হবে, আমরা জানি এক্স এক্স ইনভার্স মানে এক্স ইনভার্সকে আমি বলতে পারি না, এক্স ইনভার্স মানে হচ্ছে 1/x। তাহলে জি অফ 1/x এর মান আমরা নির্ণয় করতে পারবো না। তাহলে আমরা একটু খেয়াল করি, অতএব এখানে কি দিব, জি অফ এক্স ইনভার্সের মানটা আমাকে বের করতে হবে, যেটা জানি না ওটা জানতে হবে আমাকে। তো এক্স ইনভার্স, তাহলে এক্স ইনভার্স মানে কি লিখতে পারবো 1/x, একই কথা, সমান এখানে এক্স এর পরিবর্তে বসাইছি আমরা 1/x, তাহলে এই পুরা রাশিটার এখানে এক্স এর পরিবর্তে বসাবো 1/x, 6 into 1/x minus 3 divide by 5 into 1/x plus 2, সমানের নিচে সমান, তাহলে এটা 6/x minus 3 divide by কি হবে 5/x plus 2। এবার অঙ্কের ওপরের খানি যেটা আছে এইটা আর এইটা, এই দুইটা সমাধান করতে হবে। তো ওপরেরটাতে কি করা যায় অঙ্কের ভাষায়, ওপরেরটাতে অঙ্কের ভাষায় কি করা যায় যে লসাগু, ওপরে কি লসাগু এক্স, তাহলে কি হবে 6 মাইনাস 3x, এবার ডিভাইড বাই নিচেরটাতে কি করা যায়, লসাগু কি, নিচেরটাতে লসাগু এক্স, তাহলে 5 প্লাস 2x, বাস আমার হয়ে গেল। এবার কি করা যায়, যদি অঙ্কের ভাষায় চারটা থাকে তাহলে চারটার নিয়ম হচ্ছে প্রথমে আগে এই মানটিকে আগে তুলতে হয়, তাহলে সমান দিই আমি এখানে সমান দিই, সমান দেওয়ার পরে মানটি আমি তুলি সুন্দরভাবে, কই 6 minus 3x by x। হেডলাইনে যদি আমি গুণ দিই তাহলে এই নিচেরটা 5 প্লাস 2x আছে বাই এক্স আছে, এটার পরিবর্তন হবে। কেমন পরিবর্তন, নিচেরটা যাবে ওপরে আর ওপরেরটা যাবে নিচে, তাহলে নিচে ছিল এক্স, তাহলে এক্সটা চলে গেল ওপরে, আর নিচে হবে 5 প্লাস 5 প্লাস 2x, বাস আমার হয়ে গেল। এবার সমানের নিচে সমান, এই এক্স আর এক্স কেটে যায়, এবার ওপরে থাকে 6 minus 3x divide by 5 plus 2x, বাস এইটা আমি পেয়েছি। এবার এটা পাওয়ার পরে এবার আমাকে সুন্দরভাবে আমি এই মানটা এখন আমি জেনেছি, এই মানটা g of 1 by x, x inverse, এটার মান আমি জেনে নিয়েছি। তাহলে এখন সুন্দরভাবে কি দেওয়া আছে, অতএব কি বলতে পারি আমি, এটা কি দেওয়া ছিল, g of x inverse plus 3 divide by g of x inverse minus 3, এইটা আমার দেওয়া ছিল। তাহলে সমান দেওয়া ছিল কত, -1। এবার আমি সুন্দরভাবে যেখানে সমান আছে সেজন্য বা দিয়ে আমাকে লিখতে হবে বা। এবার এখানে এই মানটি, যে মানটি রয়েছে অর্থাৎ এ মানটি আমি এবার কি জানিনি, এ মানটি অবশ্যই আমার জানা আছে। কোথায় জানা আছে, এখানে এ মানটা আমি বের করে রেখেছি এখানে। তো এটা সমান এটা বসাতে পারবো না, 6 minus 3x by 5 plus 2x plus 3 divide by, এখানে বা দিই বা, তাহলে 6 minus 3x divide by 5 plus 2x minus 3 সমান -1, বাস আমার হয়ে গেল। এবার অঙ্কটার এটা কি করা যায়, উপরেরখানি লসাগু করা যায়, এটা লসাগু, তাহলে কি লসাগু, 5 প্লাস 2x লসাগু, তাহলে 6 মাইনাস 3x plus এটার সাথে এটা গুণ, তাহলে কি 15 প্লাস 3 দুগুণে 6x, বাস আমরা লসাগু জানি। এখানে 5 প্লাস 2x লসাগু, তাহলে 5 প্লাস 2x 5 plus 2x কেটে গেল, উপরে 6 মাইনাস 3x থেকে গেল, প্লাস 3-র সাথে এটা গুণ, তাহলে গুণ করে বসিয়ে দিলাম আমরা। এবার নিচেরটি তাহলে ঠিক ওইভাবে করি আমরা, নিচেরটি করবো 5 প্লাস 2x, তাহলে কি থাকবে, তাহলে থাকবে ওপরে কি যে 6 মাইনাস 3x minus 3 5 15 minus প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6x, বা সমান আসলে কত, -1 -1 আমি সুন্দরভাবে বসাই দিব, বাস আমার হয়ে গেল। এবার বা দিয়ে আমাকে কি করতে হবে, এখানে সমাধান টানতে হবে বা। এবার আমি একটু জিনিস খেয়াল করি, যেখানে প্লাস 6 আর এখানে প্লাস 15, তাহলে প্লাস কত হবে? প্লাস 21 হবে, তাহলে 21 লিখলাম, 21। মাইনাস 3x plus 6x, তাহলে plus 3x divide by 5 plus 2x। এবার আমাদের কি করতে হবে, এখানে যোগ বিয়োগ করি, প্লাস 6 মাইনাস 15, তাহলে থাকবে কি মাইনাস 9, মাইনাস 9, মাইনাস 3x minus 6x, তাহলে মাইনাস 9x divide by 5 plus 2x সমান কত? সমান মাইনাস 1। বা এবার আমার নিয়মটা কি, এবার আমার উল্টা গুণ কিভাবে, আমরা জানি চারটা থাকলে 21 plus 3x by 5 plus 2x, এটা এনে গুণ দিলাম, তাহলে 5 plus 2x divide by minus 9 minus 9x সমান মাইনাস 1। বা এবার কি করা যায়, এটা আর এইটা কেটে যায়, তাহলে এখন আমার থাকে কি, ওপরে থাকে 21 প্লাস 3x আর নিচে থাকবে কি মাইনাস 9 মাইনাস 9x সমান মাইনাস 1। এবার অঙ্কটার কি করা যায়, এবার অঙ্কটার করা যায় আর আর গুণ করা যায়। তো আর আর গুণ করতে গেলে আর নিচে কিছু না থাকলে কি থাকে, 1 থাকে। তাহলে এটার সাথে এটা গুণ করলে তাহলে 21 প্লাস 3x সমান মাইনাসে মাইনাসে প্লাস প্লাস 9 মাইনাসে মাইনাসে প্লাস 9x, বাস আর আর গুণ করলাম আমরা। বা এবার কি করি, এক্স গুলাকে একদিকে টানি, 3x plus 9x এদিকে আসলে মাইনাস 9x সমান 9 ছিল, এদিকে প্লাস 21, এদিকে এসে মাইনাস 21। বা এবার আমরা একটু খেয়াল করি, 3x আর 9x তাহলে কত হবে এখানে মাইনাস 6x সমান এখানে প্লাস 9 এখানে মাইনাস 21, তাহলে এখানে থাকবে কত প্লাস 9 9 আর এখানে 21, তাহলে থাকবে কত, এখানে থাকবে 12, তাহলে বা মাইনাস 12 বা মাইনাস মাইনাস উভয় পক্ষে কেটে গেল, তাহলে এক্স সমান কি হবে 6x সমান 12 বা এক্স সমান 12 বাই 6 মানে কত, 12 বাই 6 সমান 2। তাহলে অ্যান্সার কত পাচ্ছি আমরা, এক্স এর মান নির্ণয় করতে বলেছে, তো এক্স এর মান আমরা পেলাম কত 2। অর্থাৎ তোমার এই ধরনের প্রশ্ন তোমাদের বোর্ড কোশ্চিনে এবারের জন্য ইনশাল্লাহ থাকবে এবং আমি খুবই আশাবাদী এই প্রশ্নটা যারা পাস করতে চায় এই ধরনের স্টুডেন্টের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। সুতরাং এই প্রশ্ন তোমাদের ছাড়াই যাবে না, যদি ছাড়ো তাহলে কিন্তু সমস্যা, যে যারা দুর্বল একদম গণিতে ওই ধরনের স্টুডেন্টের জন্য সেট ও ফাংশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এইটা, এবং এই প্রশ্নটা যদি করে যায় পাস করা তোমাদের ইজি হয়ে যাবে, গণিতে পাসের কোনো টেনশন থাকবে না, সেজন্য এটা খুব ইম্পর্টেন্ট। এবং আপনারা এই কমেন্টে জানাবেন এবং মতামত কেমন কি এবং কোন বিষয়ের কোন চ্যাপ্টারের উপর ক্লাস লাগবে এটা আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব।